আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে পারিবারিক বৈঠক শেষে ক্যামেরাবন্দী হলেন shakib bubly। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। কেননা দুজন দুজনের জায়গা থেকে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে। সেই পরিপ্রেক্ষিতে স্ব স্ব জায়গা থেকে দুজনই সুপারস্টার। তবে ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে মান অভিমান চলছিল। ইতিমধ্যেই সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং মান অভিমান ভুলে গিয়ে একে অপরের সঙ্গে মিলে গিয়েছেন। আর তারই কিছু স্থির চিত্র ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। আবার এরই মধ্যে চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে একই সোফায় একই সঙ্গে পাশাপাশি বসে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। আর এ থেকে অনেকেই মন্তব্য করেছেন আবারও মিলে গিয়েছেন shakib bubly। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায় আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে পারিবারিক বৈঠক শেষে ক্যামেরাবন্দী হয়েছেন shakib bubly। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।